ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াস- আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবী বা'দ আম্মা বা'দ ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'বুদুল্লাহা লা তুশরিকু বি ওয়া'বুদুল্লাহা লা তুশরিকু বিহি শাইয়্যান ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল-আয়া। ওয়া ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম عن أبي هريرة قال قال رجل يا رسول الله ما حق بحسن صحابتي؟ قال أمك قال ثم من قال أمك قال ثم من قال أمك قال ثم من قال أبوك. الحديث। আমার পাশে বসে থাকা এই মঞ্চের সভাপতি মহাশয় ও আমার সামনে বসে থাকা এই ইভেন্টের বিচারক মহাশয় ও আমার পাশে বসে থাকা শিক্ষক মহাশয় ও আমার সামনে বসে থাকা আমাদের মাদ্রাসার ছাত্রবৃন্দ, সবাইকে সালাম ও শ্রদ্ধা। আজকে এই বাৎসরিক আঞ্জুমান যে বক্তব্য নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে পিতামাতার হক। প্রত্যেক পিতামাতাই চায় সন্তান যেন বড় কিছু হোক, মানুষের মতো মানুষ হোক, সমাজের বুকে মাথা তুলে দাঁড়াক এবং সন্তানের নাম যদি উজ্জ্বল হয় তাহলে মা বাবার বুক গর্বে ভরে ওঠে। সন্তানের জন্য কখনো মা বাবা দুঃখ বেদনা কামনা করে না, সব সময় চাই সন্তান যেন ভালো থাকুক এবং আল্লাহ তাআলা ইবাদত করার পর পরেই মাতা পিতার সাথে শ্রদ্ধা ব্যবহার করার নির্দেশ দিয়েছেন। এবং আল্লাহ তাআলা কুরআন মাজিদের মধ্যে বলেন, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যান ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা আল্লাহ তাআলা ইবাদত করো এবং কারোর সাথে শরীক করো না এবং পিতামাতার সাথে শ্রদ্ধা ব্যবহার করো। এ ব্যাপারে হাদিস রয়েছে, আন আবি হুরায়রা ক্বালা ক্বালা রাজুল ইয়া রাসূলুল্লাহ মা হাক্কু বিহুসনি সাহাবাতি ক্বালা উম্মুকা ক্বালা সুম্মা মান ক্বালা উম্মুকা ক্বালা সুম্মা মান ক্বালা উম্মুকা ক্বালা সুম্মা মান ক্বালা আবুকা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন যে এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরজ করল, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নিকট সৌজন মালুক অধিকারী পাওয়ার আচরণ পাওয়ার অধিকারীকে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার মা। সে ব্যক্তি আবার জিজ্ঞেস করলো, তারপর কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার মা। সে ব্যক্তি আবার জিজ্ঞেস করলো, তারপর কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার মা। সে ব্যক্তি পুনরায় জিজ্ঞেস করলো, তারপর কে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার পিতা। অর্থাৎ হাদিস দ্বারা প্রমাণিত হয় যে প্রথম তিনবারে মাতার কথা বলেছে এবং চতুর্থবারে পিতার কথা বলেছেন।
আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করলেন এবং তার মায়ের কলিজার ভিতর ভালোবাসা সৃষ্টি করে দিলেন। সে আল্লাহ পাক বলছে, খবরদার সে মাকে ভুলে যায় না, মাকে শ্রদ্ধা করো। আজকে বর্তমান যুগে দেখা যাচ্ছে যে মাতা পিতাকে আজকে ভুলে গেছি, তাই আমাদেরকে আফসোস করে বলতে হচ্ছে, আফসোস আফসোস সালামত রহ কি চাল এবে খুদি কি চাল চলে তো এ খুদি কি চাল। আজকে আমাদেরকে আফসোস করে বলতে হচ্ছে মাতা পিতাকে আজকে আমরা ভুলে গেছি। অনেক লোক আছে স্ত্রীর কথা মেনে মায়ের উপর জুলুম অত্যাচার করে যাচ্ছি। তা আল্লাহ পাক কুরআন মাজিদের মধ্যে বলে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা তোমার প্রতিপালক নির্দেশ দিয়েছেন তিনি ছাড়া কারো উপাসনা করবে না এবং পিতামাতার সাথে শ্রদ্ধা ব্যবহার করে তাদের উপর খেদমত করবে, তাদের তাদের কথা শুনবে। মা বাবার সাথে কীভাবে কথা বলবে, কীভাবে আচরণ করবে, এই ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ওয়াকুল্লাহুমা কাওলা কারীমা। তোমরা মা বাবার সাথে সম্মানজনক কথা বলে, রাগান্বিত হয়ে কথা বলবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনজনের দোয়া আল্লাহ দরবারে খুবই তাড়াতাড়ি কবুল হয়। এক নম্বর মাজলুমের দোয়া, যে ব্যক্তি যে ব্যক্তির উপর জুলুম করা হয় সে ব্যক্তির দোয়া আল্লাহ দরবারে খুবই তাড়াতাড়ি হয়। দুই নম্বর মুসাফিরের দোয়া, যে ব্যক্তি সফর করতে যায় তার দোয়া আল্লাহ দরবারে খুবই তাড়াতাড়ি হয়। তিন নম্বর যদি মা বাবা যদি সন্তানের জন্য দোয়া করে তাহলে আল্লাহ দরবার খুবই তাড়াতাড়ি কবুল হয়। আল্লাহ তাআলা বলছেন, তোমরা মা বাবার জন্য আমার কাছে এমবা দোয়া করো, ওয়াকুল্লা রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা। হে আমার প্রভু, তুমি আমার মা বাবাকে যেমন ভাবে ছোট্ট কালে সেনের কাল লালন পালন করেছো, সেমবা তুমি তোমার রহমতের কালে তুমি আমার মা বাবাকে লালন পালন করো। একজন অসহায় পিতা বলছেন, অসহায় পিতা মাতার নাই চোখে ঘুম, কেউ নাই পাশে, রাত্রি যেন কাটে না তাদের, নয়ন জল বুক ভাসে। কাঁদে পিতা হয় অল্প যাদের করিনি বুক ছাড়া, সন্তানদের বড় উপার্জনে বৃদ্ধ পিতামাতা আজ ঘর হারা। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদেরকে আল্লাহ যেন আমাদেরকে মা বাবার পর শ্রদ্ধা ব্যবহার করার তৌফিক দান করুক।